প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে যে বা যারা এই ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে জানাচ্ছি ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের এই ক্লাসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 30-এ যে সমস্ত অঙ্কগুলো রয়েছে বা যে সকল প্রশ্নগুলো রয়েছে সবগুলোর সমাধান আজকের এই ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তবে চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের 30 পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে তা এখানে দেওয়া আছে। তো এর মধ্যে এখানে আমরা 6টি অঙ্ক দেখতে পাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা সবগুলো অঙ্কর সমাধান দেখার চেষ্টা করব। প্রথমে আমরা যদি 4 নং অঙ্কের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই এখানে লেখা আছে যে সুজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রতিদিন 100 মিটার, 400 মিটার ও 800 মিটার দৌড়ায়। প্রতিদিন সে কত মিটার দৌড়ায়? তাহলে দেখো যে এখানে অঙ্কটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে এটা তোমরা কিভাবে বুঝতে পারবে। দেখো যে এখানে তিনটি তথ্য দেওয়া আছে যে সে প্রতিদিন 100 মিটার, 400 মিটার আর হচ্ছে 800 মিটার দৌড়ায়। এখন সে প্রতিদিন কত মিটার দৌড়ায় সেটা জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ এই যে তিনটি তথ্য দেওয়া আছে এই সবগুলোর একসাথে যে সমষ্টিটা সেটা বের করতে বলা হয়েছে। এবং এর আগের অনেক ক্লাসে আমি তোমাদেরকে বলেছি যখন কোনো অঙ্কে বা যখন কোনো প্রশ্নে মোট কোনো কিছু চাওয়া হয় বা এক একটি জিনিস একসাথে চাওয়া হয় তখন সেটা হচ্ছে যোগ অঙ্ক হয়। তো সেক্ষেত্রে এই 4 নং প্রশ্নটি সমাধান করতে হলেও আমাদেরকে যোগের সাহায্য নিতে হবে। এখন আমরা একটু দেখি যে এই 4 নং প্রশ্নটাকে আমরা কিভাবে সাজাতে পারি এবং কিভাবে এই 4 নং প্রশ্নটির সমাধান দেখতে পারি। তবে চলো এখন বোর্ডে যাওয়া যাক। এই হচ্ছে তোমাদের বইয়ের প্রশ্নটি এবং প্রথম লাইনে তোমরা লিখবে যে 4 নং প্রশ্নের উত্তর, অথবা তোমরা এখানে চাইলে এটাও লিখতে পারো যে 4 নং সমস্যার সমাধান। এখন দেখো এখানে প্রথম দিকে যে তথ্যগুলো দেওয়া ছিল, যে এখানে ছিল 100 মিটার, এই যে এখানে লেখা হলো 100 মিটার, এখানে ছিল 400 মিটার, এখানে লেখা হলো 400 মিটার এবং সবশেষে এখানে লেখা ছিল 800 মিটার, এখানে শেষে লেখা হলো 800 মিটার। একটু আগেই বলেছি যেহেতু এটা হচ্ছে একটি যোগ অঙ্ক, এজন্য তোমাদের অবশ্যই এখানে একটি যোগ চিহ্ন দিতে হবে, যাতে যেই শিক্ষক তোমাদের পরীক্ষার খাতাটি দেখবে বা তোমরা যখন লিখবে সেই প্রশ্নটা যাতে বুঝতে পারে যে তোমরা এখানে যোগ অঙ্ক করেছো নাকি বিয়োগ অঙ্ক করেছো। এবং সবশেষে এখানে তোমাদের একটি দাগ দিতে হবে এবং পরবর্তী লাইনে যেটা লিখতে হবে সেটি হচ্ছে সে প্রতিদিন দৌড়ায় 1300 মিটার। এখন আমরা এই 1300 কিভাবে পেলাম সেটা একটু বলি। এখানে শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, তার সাথে আবার শূন্য যোগ করলে শূন্য, তার মানে এখানে শূন্য আসছে। আবার এইখানেও তিনটা শূন্যকে যোগ করলে হবে শূন্য। এখন এখানে 8 আর 4 যোগ করলে হবে 12, 12 এবং 1 যোগ করলে হবে 13। তো এই জন্য এখানে 13 লেখা হয়েছে। তার মানে সে প্রতিদিন সর্বমোট সবকিছু মিলিয়ে দৌড়ায় হচ্ছে 1300 মিটার। এবং মনে রাখবে যে সবগুলো অঙ্ক করার শেষে অবশ্যই একটি উত্তর লিখতে হয়।
তো এখানে উত্তরটা লিখতে হবে যে উত্তর 1300 মিটার। তো আশা করি যে তোমরা 4 নং প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো এবং 4 নং প্রশ্নের উত্তরটা ঠিকভাবে বুঝতে পেরেছো। তোমরা চাইলে এই অঙ্কটাকে এখন খাতায় লিখে নিতে পারো, যাতে পরবর্তীতে তোমরা এই অঙ্কটিকে ভালো করে বুঝে আবার করতে পারো। এখন আমরা চলে যাব 5 নং অঙ্কে, কিন্তু তার আগে আমরা দেখে আসি 5 নং অঙ্কের প্রশ্নে কি বলা ছিল। এই হচ্ছে আমাদের 5 নং অঙ্কটি। শিক্ষার্থীরা, তোমাদেরকে আরেকটি বিষয় বলে রাখতে চাই, সেটি হচ্ছে যে তোমরা যখনই কোনো অঙ্ক বা কোনো প্রশ্ন সমাধান করবে তখন আগেই সেই অঙ্কটি বা সেই প্রশ্নটি বারবার ভালো করে পড়ার চেষ্টা করবে, যাতে সেই অঙ্কের মধ্যে কি কি তথ্য দেওয়া আছে সেগুলোকে তোমরা ভালো করে বুঝতে পারো, সেগুলোকে ভালোভাবে আইডেন্টিফাই করতে পারো। তারপরে সেখান থেকে অঙ্কটা কিভাবে সাজাতে হবে, কিভাবে করতে হবে সে সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা নিতে পারো। তো সেই ক্ষেত্রে আমরা ওই জন্যই প্রথমে প্রশ্নটি আগে পড়ে নিচ্ছি, তারপরে আমরা অঙ্কের সমাধানে চলে যাব। তো আমরা এখানে দেখি যে 5 নং প্রশ্নে লেখা আছে যে লিমু 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠার গল্পের তিনটি বই এক মাসে পড়ে শেষ করে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? তার মানে দেখো, এইখানেও এই সমস্যাটি প্রথম সমস্যা বা 4 নং প্রশ্নটার মতোই। এখানেও বলা হয়েছে যে লিমু 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা এবং 350 পৃষ্ঠার গল্পের তিনটি বই এক মাসে পড়ে। এখন সবশেষে তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে যেহেতু সে তিনটি বই এক মাসে পড়ে এবং এত এত পৃষ্ঠা করে, সব মিলিয়ে সে কত পৃষ্ঠা পড়বে। আমি ইতোপূর্বে বলেছি যে যখনই সব মিলিয়ে কোনো কিছু একটা জানতে চাবে সেটা হবে একটি যোগ অঙ্ক। তো সেক্ষেত্রে এই 5 নং প্রশ্নেও আমাদেরকে যোগের সাহায্য নিতে হবে। তাহলে এখন আমরা একটু দেখি যে এই 5 নং প্রশ্নটিকে আমরা কিভাবে সাজালে অঙ্কটি হবে। তো এখন আমরা চলে যাচ্ছি বোর্ডে এবং দেখে আসছি যে 5 নং প্রশ্নের সমাধান। এখানে প্রথমে তোমরা লিখবে যে 5 নং প্রশ্নের উত্তর, অথবা লিখতে পারো যে 5 নং প্রশ্নের সমাধান। তারপরে আমরা চলে যাচ্ছি এখানে আমরা কি কি লিখতে পারি। এখানে দেখো যে প্রথমে যেগুলো দেওয়া ছিল, এখানে 261 পৃষ্ঠা দেওয়া ছিল, এখানে লিখলে যে 261 পৃষ্ঠা। তার পরবর্তী লাইনে লেখা ছিল 275 পৃষ্ঠা, এখানেও লিখতে হবে যে 275 পৃষ্ঠা। তার পরবর্তী লাইনে 350 পৃষ্ঠা, তো এখানেও লিখতে হলো 350 পৃষ্ঠা। তো এর আগে আমি যেটা বলেছিলাম যে যেহেতু এটা একটি যোগ অঙ্ক, সেটা তোমরা বুঝতে পেরেছো, কারণ এখানে একটি সমষ্টির ফলাফল জানতে চাওয়া হয়েছে এবং এই জন্য এখানে একটি যোগ চিহ্ন দিতে হবে। অবশ্যই এই চিহ্নটা দেওয়া আবশ্যক, কেননা তোমরা যদি এই চিহ্নটা না দাও তাহলে যেই শিক্ষক তোমাদের খাতা দেখবে তিনি তো বুঝতে পারবে না যে তোমরা আসলে অঙ্কটা কি করেছো, যোগ না বিয়োগ। তো এই জন্য এই চিহ্নটা দেওয়া আবশ্যক। এবং সর্বশেষে এই লাইনে যে তোমরা লিখবে ওই মাসে গল্পের বই পড়েছে 886 পৃষ্ঠা। এখন 886 পৃষ্ঠাটা আমরা কিভাবে পেলাম সেটি একটু বোঝার চেষ্টা করি। যেমন এখানে আমি আমার অনেক ক্লাসে তোমাদেরকে বলেছি যে এই সমস্ত অঙ্কগুলো ডান হাতের যেই দিকটা আছে সেখান থেকে শুরু করতে হয়। তো আমাদের এই ডান দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে 5 আছে, 6 আছে আর 0 আছে। তোমরা জানো যে 5 এবং 6 হচ্ছে 5 এবং 1 যোগ করলে হবে 6 এবং 6-এর সাথে 0 যোগ করলে 6ই হবে। তাহলে এখানে আমরা 6 লিখলাম। এর পরবর্তীতে 5 আর 7 যদি যোগ করি তাহলে হবে 12, 12 আর 6 যোগ করলে হবে 18। তাহলে এখানে আমরা 18-র 8 লিখলাম এবং আমাদের হাতে ক্যারি বিট হিসেবে 1 রয়ে যাবে। সেই 1টা আবার এখানে 3-এর সাথে যোগ হবে, তাহলে 3 আর 1 হচ্ছে 4, 4 আর 2 6, 6 আর 2 এর সাথে যোগ করলে হবে 8। তার মানে এখানে ওই মাসে সে গল্পের বই পড়েছে 886 পৃষ্ঠা। এবং একটু আগে যেটা বলেছিলাম যে সবগুলো অঙ্কের শেষে একটি উত্তর লিখতে হয়, তো সেক্ষেত্রে এই অঙ্কটার শেষেও একটি উত্তর লিখতে হবে। এই হচ্ছে সেই উত্তর। তোমরা এইভাবে লিখতে পারো যে উত্তর 886 পৃষ্ঠা। এছাড়াও তোমরা পুরো উত্তরটিকে সুন্দরভাবে লিখতে পারো যে এইভাবে উত্তর ওই মাসে সে 886 পৃষ্ঠার গল্পের বই পড়েছে। তার মানে আমি তোমাদেরকে এটা বলতে চাচ্ছি যে একটি অঙ্ককে তুমি বিভিন্নভাবে সাজাতে পারো, অনেকভাবে একটি অঙ্ককে করা যায়, অনেকভাবে একটি অঙ্ককে সাজানো যায়। তবে এটা দেখতে হবে যাতে তোমার যে এই অঙ্ক করার পরে যে ফলাফলটা আছে সেটা যাতে মিলে এবং এখানে যে যোগের কনসেপ্টটাকে সাহায্য হিসেবে নেওয়া হয়েছে ঠিক সেক্ষেত্রে ওইখানেও যাতে যোগটাকেই ব্যবহার করা হয়। তো এই সব কিছু যদি ঠিক থাকে তাহলে তোমার অঙ্কটা হবে। তো আশা করি তোমরা 5 নং অঙ্কের সমাধানটাকেও বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করার চেষ্টা করব 6 নং প্রশ্ন। তবে তার আগে একটু দেখে আসি 6 নং প্রশ্নে কি লেখা ছিল। তবে চলো আমরা চলে যাচ্ছি বোর্ডে, প্রশ্নে চলে যাচ্ছি, দেখে আসি যে 6 নং প্রশ্নে কি ছিল। এই হচ্ছে তোমাদের বইয়ের পৃষ্ঠা। শিক্ষার্থীরা, তোমরা যারা মোবাইলে এই ক্লাসটি দেখছো তারা হয়তো এই পৃষ্ঠাটি দেখতে একটু অস্বস্তি বোধ করছো বা তাদের কাছে হয়তো অক্ষরগুলো অনেক ছোট ছোট আসছে। তো তাদের ক্ষেত্রে বলি যে তোমরা চাইলে তোমাদের বইটি নিয়ে বসতে পারো এবং আমি যেটা বলছি সেটা দেখে দেখে সেটা শুনে তোমাদের বইয়ের সাথে একটু মিলাও। ওকে, আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি 6 নং প্রশ্নে। সেখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে একটি পুকুরে 1200টি রুই মাছের পোনা, 985টি কাতলা মাছের পোনা এবং 765টি মৃগেল মাছের পোনা ছাড়া হয়। ওই পুকুরে কতগুলো পোনা ছাড়া হয়? দেখো, এইখানেও বিষয়টা কিন্তু এই আগের দুইটা অঙ্কের মতোই। এখানেও প্রথমে লেখা ছিল যে একটি পুকুরে এতটি রুই মাছের পোনা, এতটি কাতলা মাছের পোনা, এতটি মৃগেল মাছের পোনা, এবং সবশেষে জানতে চাওয়া হয়েছে যে এই সব কিছু মিলিয়ে কতগুলো পোনা ছাড়া হয়। তো এখানে যেহেতু এইটাও একটি সমষ্টি বা একত্রে সবগুলো তথ্যকে জানা হয়েছে, সবগুলো তথ্যের একত্রিত রূপ চাওয়া হয়েছে, সেজন্য এইখানেও আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যোগের কনসেপ্ট। তো আমরা কিভাবে এই অঙ্কটিকে সাজাতে পারি এবং কিভাবে এই অঙ্কটিকে সমাধান করতে পারি সেটা একটু আমরা বোর্ডে যেয়ে দেখে আসি, তারপরে আমরা আবার চলে আসবো প্রশ্নে। তো এই হচ্ছে তোমাদের 6 নং প্রশ্ন, যেখানে প্রথম লাইনে তোমাদেরকে লিখতে হবে 6 নং প্রশ্নের উত্তর এবং অঙ্কের প্রথমে তোমরা লিখতে পারো যে রুই মাছের পোনা ছাড়া হয় 1200টি, যেহেতু এটা তোমাদের প্রশ্নেই লেখা আছে, শুধু সব কিছু প্রশ্নে দেওয়া থাকবে, শুধু তোমাদেরকে চেষ্টা করতে হবে একটু কিভাবে গোছানো উপায়ে বা গোছানো আকারে অঙ্কটাকে রিপ্রেজেন্ট করতে পারো। এবং এর পরের লাইনে যে লিখতে হবে যে কাতলা মাছের পোনা ছাড়া হয় 985টি, এটাও ছিল এই তোমাদের প্রশ্নের মধ্যে দেওয়া ছিল যে 985টি কাতলা মাছের পোনা, এবং সব শেষে মৃগেল মাছের পোনা যেটা 765টি দেওয়া ছিল। তো এখানে আমরা সেটাই লিখতে পারি যে মৃগেল মাছের পোনা ছাড়া হয় 765টি। এবং সবশেষে যেটা করতে হবে, যেহেতু এটি একটি যোগ অঙ্ক সেজন্য এখানে যোগ চিহ্ন দিয়ে অঙ্কটিকে তোমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে এটা আসলে তুমি কি করতে চাচ্ছ। এখন একটু আগে যেটা বললাম যে এই সমস্ত অঙ্কগুলোকে তোমাদের ডান হাতের দিক থেকে করতে হয়, এই জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটো 5 আছে, তো 5 এবং 5 যোগ করলে হবে 10, 10 আর 0 যোগ করলে 10ই হবে। এখন এইখানে আমরা শুধু 10-এর 0 লিখব, তারপরে আমাদের হাতে ক্যারি বিট হিসেবে 1 থাকবে, সেই 1টা চলে যাবে এইখানে, 6-এর সাথে 1 যোগ করলে হবে 7, 7 এবং 8 যখন যোগ করা হয় সেটা হবে 15, 15-র 5 লিখতে হবে, হাতে থাকবে 1, সেই 1 এখানে যুক্ত হবে, 7 এবং 8, 7 এবং 1 যোগ করলে হবে 8, 8 আর 9 যোগ করলে হবে 17, 17 আর 2 যোগ করলে হবে 19, 19-এর 9 হাতে থাকবে 1, ওই 1 এখানে যুক্ত হবে, তাহলে 1 এবং 1 যোগ করলে হবে 2। তো এই হবে এটা। তো আমরা শেষ লাইনে যে এটা লিখতে পারি যে ওই পুকুরে পোনা ছাড়া হয়, এখানে একটু আগে যে অঙ্কটা বোঝালাম যে এখানে 10-এর 0 হাতে থাকবে 1, তারপরে এইভাবে করে অঙ্কটি করতে হবে। তো আশা করি যে এই অঙ্কটি কিভাবে আমরা যোগ করে এখানে 2950 বা 2950 এখানে লিখলাম সেটা বুঝতে পেরেছো। তো অবশ্যই অঙ্কগুলোর শেষে তোমাদেরকে উত্তরটা লিখতে হবে। তো এই জন্য এখানে লেখা হয়েছে যে উত্তর 2950টি। তো আশা করি যে তোমরা 6 নং প্রশ্নের উত্তরটাকে ঠিকভাবে বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, কিন্তু তার আগে দেখে আসি যে প্রশ্নটা কি ছিল। এই হচ্ছে তোমাদের বইয়ের 30 পৃষ্ঠা, যেখানে 7 নং প্রশ্ন বলা হয়েছে মিনাদের ফল বাগানের 3টি আম গাছ থেকে যথাক্রমে 530টি, 736টি ও 890টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? দেখো এই অঙ্কটাও প্রথম তিনটি অঙ্কের মতোই, এখানে তিনটি তথ্য দেওয়া আছে, অর্থাৎ তাদের আম গাছ থেকে কতগুলো আম পাড়া হয় এটা যখন তুমি জানতে পারবে তখন সব মিলিয়ে অর্থাৎ একত্রে যখন এই আমগুলোর সংখ্যা চাওয়া হবে সেটা অবশ্যই যোগ অঙ্ক হবে। তো আমরা এখন দেখব যে এই 7 নং অঙ্কটিকে আমরা কিভাবে সাজাতে পারি এবং তারপরে সেই অঙ্কটাকে কিভাবে করতে পারি। তো এখন আমরা চলে যাব বোর্ডে এবং দেখব যে 7 নং অঙ্কটাকে আমরা কিভাবে করতে পারি। তো এই হচ্ছে এই হচ্ছে তোমাদের বইয়ের 7 নং অঙ্ক। প্রথম লাইনে তোমাদেরকে লিখতে হবে যে 7 নং প্রশ্নের উত্তর, এবং অঙ্কের প্রথম লাইনে যেটা তোমরা লিখবে যে এখানে যে অঙ্কের তথ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ যে 530টি, তারপরে হচ্ছে যে 736টি এবং তারপরে 890টি। তো এই সবগুলো তথ্য প্রথমে তোমরা লিখবে এবং যেমনটা বলেছিলাম যে এটি হবে একটি যোগ অঙ্ক, যেহেতু এখানে একত্রিত সংখ্যাকে চাওয়া হয়েছে বা একত্রে সবগুলো আমের সংখ্যা চাওয়া হয়েছে, এই জন্য তোমাদেরকে এখানে যোগ চিহ্নটি দিতে হবে এবং তারপর একটি দাগ দিতে হবে এবং সর্বশেষে তোমাদের ফাইনাল লাইনে যে লিখতে হবে ওই বাগান থেকে আম পাড়া হয়, এবং এখানে সমান সমান চিহ্নটা দিলে ভালো। এখন আমরা দেখি যে এখানে আমরা কেন 2156 লিখলাম, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের ডান হাতে বা ডান সাইডে বা ডান দিকে আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শূন্যর সাথে যখন আমরা 6 যোগ করব তখন 6 হবে, আবার ওই 6-এর সাথে 0 যোগ করলে 6 হবে। তাহলে এখানে আমরা লিখতে পাচ্ছি 6 এবং এইখানে 9 আর 3 যোগ করলে হবে 12, 12 আর 3 যোগ করলে হবে 15, 15 আর 5 হাতে থাকবে 1। সেই 1 যখন এই 8-এর সাথে যোগ হবে 8 আর 1 হচ্ছে 9, 9 আর 7 হচ্ছে 16, 16 এবং আর 5 যদি যোগ করি তাহলে 16 আর 5 হবে 21। তার মানে এই সবগুলো সংখ্যা মিলিয়ে অঙ্কটি দাঁড়াচ্ছে বা সংখ্যাটি দাঁড়াচ্ছে 2156টি। তাহলে ওই বাগান থেকে মোট আম পাড়া হয়েছিল 2156টি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন এইখানে 2156 লেখা হয়েছে। তো সবগুলো অঙ্কর শেষেই যেহেতু উত্তর লিখতে হয়, তো এই ক্ষেত্রে এই অঙ্কটির শেষেও আমাদের যে উত্তরটা লিখতে হবে সেটি হচ্ছে 2156টি। তো আশা করি তোমরা 7 নং প্রশ্নের উত্তরটিকে ঠিকভাবে পেয়েছো। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, অর্থাৎ 8 নং প্রশ্নে। তো তার আগে আমরা একটু দেখে আসি যে 8 নং প্রশ্নে কি ছিল। এই হচ্ছে তোমাদের বইয়ের 8 নং প্রশ্নটি, এবং 8 নং প্রশ্নে আমরা অঙ্কটি সমাধান করার আগে একটু চেষ্টা করি অঙ্কটিকে পড়ার জন্য যে অঙ্কে কি কি বলা হয়েছে এবং কি কি তথ্য দেওয়া আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে যে একটি নার্সারিতে 620টি গোলাপ, 832টি জবা, 946টি গাঁদা ফুলের চারা গাছ আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? দেখো এইখানেও সব আগের অঙ্কগুলোর মতোই কিছু ফুল গাছের চারা গাছের তথ্য দেওয়া আছে এবং সব শেষে যখন শেষ লাইনে যাওয়া হবে তখন তোমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে এই সবগুলো চারা গাছকে একত্রে মিলিয়ে কতগুলো সংখ্যা পাওয়া যাবে বা কতগুলো গাছের সংখ্যা পাওয়া যাবে, সেটা যেহেতু জানতে চাওয়া হয়েছে বা এখানে যেহেতু একত্রিত একটি রূপকে চাওয়া হয়েছে, এজন্য এই অঙ্কটিকে সমাধান করতে হলেও আমাদেরকে অবশ্যই যোগের সাহায্য নিতে হবে। এখন আমরা দেখব যে অঙ্কটিকে আমরা কিভাবে সাজালে বা কিভাবে কাস্টমাইজ করলে অঙ্কটি ঠিকভাবে আমরা করতে পারবো। তো এখন আমরা চলে যাচ্ছি বোর্ডে এবং দেখার চেষ্টা করব কিভাবে আমরা 8 নং প্রশ্নের সমাধানটা দেখতে পারি। তো প্রথম লাইনে তোমরা লিখবে যে 8 নং প্রশ্নের উত্তর এবং অঙ্কের প্রথম লাইনে তোমরা লিখবে যে গোলাপ গাছ আছে 620টি, এর পরবর্তী লাইনে জবা গাছ আছে 832টি এবং এরপরের লাইনে গাঁদা গাছ আছে 946টি। একটু আগেই বলেছিলাম যেহেতু এটি হচ্ছে একটি যোগ অঙ্ক, অবশ্যই এখানে যোগ চিহ্ন ব্যবহার করতে হবে এবং সবশেষ লাইনে যে লিখতে হবে যে মোট গাছ আছে। এবং এরপরে আমরা এখানে কেন 2398টি গাছ লিখলাম সেটা একটু বলার চেষ্টা করি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের ডান দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে 6 এবং 2। 6 এবং 2কে যখন আমরা যোগ করব তখন আমরা 8 পাবো, এই জন্য এখানে 8 লেখা হয়েছে। এরপরে আমরা যদি দেখি যে 4 এবং 3 যদি যোগ করি তাহলে হবে 7, 7-এর সাথে 2 যোগ করলে হবে 9। এর পরবর্তীতে এখানে 9 আর 8 যোগ করলে হবে 17, 17 আর 6 যোগ করলে হবে 23। তার মানে সবগুলো গাছকে মিলিয়ে বা একত্রে করে যখন সংখ্যাটি হবে সেটা দাঁড়াবে 2398টি। তাহলে এই অঙ্কটির উত্তর হবে 2398টি। তো আশা করি যে তোমরা 8 নং প্রশ্নের উত্তরটাও পেয়ে গেছো এবং বুঝতে পেরেছো যে কেন এই অঙ্কটার উত্তর 2398টি হলো। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে বা 9 নং প্রশ্নে, কিন্তু তার আগে দেখে আসি যে 9 নং প্রশ্নটা কি ছিল। তো আমরা চলে যাচ্ছি আমাদের বইয়ের পৃষ্ঠায়। এই হচ্ছে তোমাদের বইয়ের সেই পেজটি যেখানে তোমরা দেখতে পাচ্ছ 9 নং প্রশ্নে কি লেখা ছিল। এখন আমরা একটু প্রশ্নটা পড়ার চেষ্টা করি যে এখানে কি লেখা আছে। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের প্রথম লাইনে লেখা আছে রাজু বইমেলায় প্রথম দিনে 1150 টাকা বা 1150 টাকা, দ্বিতীয় দিনে 1225 টাকা বা 1225 টাকা, তৃতীয় দিনে 1575 টাকা বা 1575 টাকা ও চতুর্থ দিনে 2000 টাকার বই বিক্রি করেন। 4 দিনে তিনি মোট কত টাকার বই বিক্রি করেন? দেখো এই অঙ্কটার ক্ষেত্রেও প্রথম অঙ্কগুলোর মতোই তোমাদের কাছে প্রশ্ন করা হয়েছে যে কিভাবে এই সবগুলো টাকাকে একত্রে আমরা নিয়ে আসতে পারি এবং এই অঙ্কটাকে কিভাবে সমাধান করতে পারি। তো যেহেতু এইখানেও একত্রিত একটি রূপকে চাওয়া হয়েছে বা সব মিলিয়ে কত টাকা সে বই বিক্রি করেছে সেটা জানতে চাওয়া হয়েছে, তো এই জন্যে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই যোগের সাহায্য নিতে হবে। তো এখন আমরা দেখব যে অঙ্কটাকে আমরা কিভাবে সাজালে অঙ্কটা হবে এবং আমরা কিভাবে সাজালে অঙ্কটা সহজভাবে করতে পারবো। তো এই হচ্ছে তোমাদের 9 নং প্রশ্নের উত্তর, যেখানে প্রথম লাইনে তোমাদেরকে লিখতে হবে প্রথম দিন বিক্রি করে 1150 টাকার বই বা 1150 টাকার বই। এরপরে দ্বিতীয় লাইনে তোমাদের যেটা লিখতে হবে যে দ্বিতীয় দিন বিক্রি করে 1225 টাকার বই বা 1225 টাকার বই, এবং তৃতীয় লাইনে তোমাদেরকে লিখতে হবে যে তৃতীয় দিন বিক্রি করে 1575 টাকার বই এবং চতুর্থ দিন বিক্রি করে 2000 টাকার বই। একটু আগে যেটা বললাম, যেহেতু এটি একটি যোগ অঙ্ক, এই জন্য অবশ্যই তোমাদেরকে এই যোগ চিহ্নটি এই অঙ্কটির মধ্যে দিতে হবে এবং সবশেষে যে লিখতে হবে যে মোট বিক্রি করে সমান সমান দিয়ে এখন আমরা চেষ্টা করব এই অঙ্কটিকে যোগ করার। তো যেহেতু এটি একটি 4 লাইনের যোগ, সেক্ষেত্রে অনেককে এই অঙ্কটি করতে হলে বেগ পেতে হতে পারে। তো আমি একটু বুঝিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শোনো যে এখানে আমরা আমাদের ডান দিকে দেখতে পাচ্ছি 5 এবং 5কে যোগ করতে হবে। তো 5 এবং 5 যোগ করলে হবে 10, 10-এর 0 এবং আমাদের হাতে ক্যারি বিট হিসেবে 1 থাকবে, সেই 1 এখানে 7-এর সাথে যোগ হবে। তো 7 এবং 8 হচ্ছে 7 এবং 1 হচ্ছে 8, 8 আর 2 হচ্ছে 10, 10 এবং 5 15, 15-র 5 হাতে থাকবে 1, সেই 1 যুক্ত হবে এখানে 5-এর সাথে, 5 আর 1 হচ্ছে 6, 6 আর 2 8, 8 আর 1 হচ্ছে 9। তো এই জন্য এখানে 9 বসানো হয়েছে। এর পরবর্তী লাইনে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 এবং 1 হচ্ছে 3, 3 আর 1 4, 4 আর 1 হচ্ছে 5। তো এই জন্য এইখানে শেষ লাইনে যে আমরা 5950 টাকা লিখেছি। তো আশা করি যে শেষ লাইনে আমরা কেন এই উত্তরটা লিখলাম সেটা বুঝতে পেরেছো, এবং যেহেতু সবগুলো অঙ্কের শেষেই আমরা উত্তর লিখেছিলাম, তাহলে এই অঙ্কের ক্ষেত্রেও কিন্তু আর ব্যতিক্রম নয়, এটার ক্ষেত্রেও আমাদের লিখতে হবে উত্তর। এবং তোমরা এইভাবে উত্তরটিকে লিখতে পারো যে মোট 5950 টাকার বই বিক্রি করে, অথবা শুধু তোমরা যদি এটা লিখো যে 5950 টাকা তাহলেও হবে। তো এইভাবে অঙ্কটাকে সাজিয়ে সুন্দরভাবে লিখতে পারো। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, যেটা হচ্ছে তোমাদের বইয়ের 10 নং প্রশ্ন, এবং এটি এই বইয়ের বা এই পৃষ্ঠায় সর্বশেষ অঙ্কটি। এখন আমরা দেখে আসি যে এই অঙ্কের প্রশ্নটা আসলে কি ছিল, তারপরে আমরা চেষ্টা করব এই অঙ্কটিকে সমাধান করার। তো এই হচ্ছে তোমাদের বইয়ের 10 নং প্রশ্ন। প্রথমে আমরা একটু পড়ার চেষ্টা করি এখানে কি লেখা আছে যে ক্রিকেট খেলায় ইংল্যান্ড দল প্রথম ইনিংসে 375 রান এবং অস্ট্রেলিয়া দল 405 রান করে। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া দল 370 রান এবং ইংল্যান্ড দল 400 রান করে। ওই খেলায় দুই দল মোট কত রান করে? শিক্ষার্থীরা, তোমরা যারা ক্রিকেট খেলা দেখো তারা জানো যে যখন কোনো দলের মধ্যে টেস্ট খেলা হয় তখন দুটি ইনিংসে খেলাটা হয়। প্রথম ইনিংসে দুই দলই ব্যাট করে এবং বোলিং করে, দ্বিতীয় ইনিংসেও দুই দলই ব্যাট করে এবং বোলিং করে। তো ওই রকমই এই 10 নং প্রশ্নেও বলা হয়েছে যে প্রথম ইনিংসে ইংল্যান্ড দল এত রান সংগ্রহ করে এবং অস্ট্রেলিয়া দল এত রান সংগ্রহ করে, এবং দ্বিতীয় ইনিংসে আবারও যখন অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড ব্যাটিংয়ে নামে তখন অস্ট্রেলিয়া দল এত রান করে এবং ইংল্যান্ড দল এত রান করে। এখন তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে ওই খেলায় যে মোট কত রান করেছিল, দুই দল মিলে মোট কত রান করেছিল। এখন দেখো যে এইখানে তোমরা যদি এই অঙ্কটা নিয়ে একটু চিন্তা ভাবনা করো তাহলে তোমরা বুঝতে পারবে যে যেহেতু এই অঙ্কটির ক্ষেত্রেও সবগুলো রানকে একত্রিত করে ফলাফলটা জানতে চাওয়া হয়েছে, তাহলে এইখানেও আমাদেরকে যোগের কনসেপ্ট বা যোগের ধারণাটাকে ব্যবহার করতে হবে। তাহলে এখন আমরা চেষ্টা করি যে এই 10 নং প্রশ্নটাকে কিভাবে সাজানো যায় এবং তার পরবর্তীতে কিভাবে অঙ্কটিকে করা যায়। তো এখন আমরা চলে যাব 10 নং প্রশ্নের সমাধানে।
এই হচ্ছে তোমাদের বইয়ের 10 নং প্রশ্ন, যেখানে প্রথম লাইনে লিখতে হবে যে 10 নং প্রশ্নের উত্তর, এবং অঙ্কের প্রথম লাইনে লিখতে হবে প্রথম ইনিংসে ইংল্যান্ড করে 375 রান, প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া করে 405 রান, দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড করে 400 রান। এবং এই সবগুলো তথ্যই কিন্তু তোমাদের এই প্রশ্নের মধ্যে দেওয়া আছে। এই জন্য তোমরা যখনই অঙ্কটা করবে বারবার প্রশ্নটাকে পড়ার চেষ্টা করবে। এবং তার পরের লাইনে তোমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া করে 370 রান। এবং একটু আগে বলেছিলাম যেহেতু এটি একটি যোগ অঙ্ক, এজন্য তোমাদেরকে অবশ্যই যোগ চিহ্নটিকে দিতে হবে, যাতে যে শিক্ষক খাতাটি দেখবে সে বুঝতে পারে যে তুমি যোগ অঙ্ক করছো। এবং সবশেষ লাইনে যে তোমাদেরকে লিখতে হবে যে দুই দল মোট করে এত রান। এখন এখানে আমরা কেন 1550 লিখলাম বা 1550 লিখলাম সেটা একটু বোঝার চেষ্টা করি। এখানে আমাদের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি 5 এবং 5 যদি যোগ করি তাহলে হবে 10, 10-এর 0 হাতে থাকবে 1, ওই 1 যখন 7-এর সাথে যোগ হবে তাহলে 7 আর 1 হচ্ছে 8, 8 আর 7 যোগ করলে হবে 15, 15-র 5 হাতে থাকবে 1, ওই 1 এখানে 3-এর সাথে যোগ হবে, 3 আর 1 হচ্ছে 4, 4 আর 4 যোগ করলে হবে 8, 8 আর 4 12, 12 আর 3 হচ্ছে 15। তার মানে দুই দল মিলে মোট রান করে 1550 রান। এবং এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। এখন আমরা যেহেতু সবগুলো অঙ্কের শেষেই উত্তর লেখার চেষ্টা করেছিলাম, তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা শেষে একটি উত্তর লিখে দিব। তাহলে এই হচ্ছে সেই উত্তর যে 1550 রান। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বইয়ের 4 থেকে 10 নং পর্যন্ত, অর্থাৎ 30 পৃষ্ঠায় যে অঙ্কগুলো ছিল সেই সবগুলো অঙ্কের সমাধান। তো আমি সবগুলো অঙ্ককে সহজভাবে তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছিলাম, যাতে তোমরা অঙ্কগুলোকে বুঝতে পারো এবং সেই সাথে অঙ্কগুলোকে সুন্দর করে শিখতে পারো। তো তারপরেও এই অঙ্কগুলো যেগুলো তোমাদের মাঝে দেখানো হলো, সেই অঙ্কগুলোর মধ্যে যদি কোনো প্রকারের সমস্যা থেকে থাকে বা এমন কোনো বিষয় থেকে থাকে যেটা এখনও তোমাদের মাঝে অস্পষ্ট, তোমরা অবশ্যই সেই বিষয়টাকে কমেন্টে আমাকে জানাবে। আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা আজকে যারা এই ক্লাসটি করলে, এরকম আরও অনেক ক্লাস আমাদের চ্যানেল থেকে আমরা প্রতিনিয়তই আপলোড করে থাকি এবং তোমাদের শিক্ষাক্ষেত্রে আমরা অবদান রাখতেই এই চ্যানেলটিকে ক্রিয়েট করেছি বা তৈরি করেছি। তো তোমরা চাইলেই তোমাদের ক্লাসের বা অন্য কোনো ক্লাসের বিভিন্ন টিউটোরিয়াল, বিভিন্ন ক্লাস দেখতে পারো আমাদের চ্যানেলকে ভিজিট করে। তো এরকম প্রতিনিয়ত আরও নতুন নতুন ক্লাস পেতে হলে আমাদের সাথেই যুক্ত থাকবে। এবং এর পরবর্তী ক্লাসে তোমরা কোন বিষয়টাকে দেখতে চাও, কোন পেজের উপরে তোমরা ক্লাসটিকে পেতে চাও সেটাও জানাতে পারো কমেন্টে। তো এই পর্যন্ত এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে আমাদের সাথে যুক্ত ছিলে এবং সম্পূর্ণ ক্লাসটি দেখলে, তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমরা পরবর্তী ভিডিওতে আবারও আমাদের সাথে যুক্ত হবে, আবারও সুন্দর করে মনোযোগ দিয়ে ক্লাস করবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।